একদম পুরো ফার্স্ট সকালবেলা, এখন সবে ঘুম দিয়ে আমরা উঠেছিলাম আর তখনই ধান নিতে চলে এসেছে।
ধান নিতে এসেছিলো সকাল সাতটার দিকে, বস্তা টস্তা ভরে মেপে টেপে ধান কিন্তু সব দেওয়া হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ধান হয়েছে চৌত্রিশ বস্তা। গাড়ির মাপে আমরা বলেছিলাম কত যেন, তেত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হবে, সেই চৌত্রিশ বস্তাই হয়েছে। আর বাড়ির জন্য অল্প কিছু ধান রয়েছে, পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ কিলো মতোই হবে, ওই আতপ ধান ভাঙানো হবে। মাঠে একটা ছোট্ট চৌকো ছিল, সেই চৌকোর মধ্যে গাড়ি নেমে আর ধান কাটেনি। মা এখন কাঁচি দিয়ে কেটে নিয়ে এসছে এইগুলো। আর এইগুলো দেখুন বন্ধুরা, এই হচ্ছে ইঁদুরের গর্তের ধান। এত ধান ইঁদুরের গর্ত থেকে বেরিয়েছে, মাত্র দুটো গর্ত খুঁজেছি, তার ভিতরতে দেখুন কি পরিমাণে ধান সব ইঁদুরে নিয়ে নিয়ে গর্তের মধ্যে জমা করেছিল। এ ধান তো এমনি খাওয়া যাবে না, এই হাঁস মুরগি দিয়ে দিতে হবে। দেখুন মাটির সঙ্গে মিশে সব কালো হয়ে গেছে, ওগুলো যেরকম পরিষ্কার ওগুলো কালো।
এ তো মাত্র দুটো গর্তের ধান, এরকম মনে হয় এখনো শ শ গর্ত মাঠের মধ্যে রয়েছে। খুঁজলে কিন্তু এরকম অনেক ধান পাওয়া যাবে। তা আপাতত এখন দুটো এনেছে খুঁজে, খাবার পরে যাবো বন্ধুরা, তখন আপনাদের দেখাবো। আর এই মতো অবস্থায় তো আমন ধানের পালা শেষ হলো, এরপর আবার বোরো ধানের চাষ শুরু হবে খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই। তো যাই হোক, এখন দুপুরে রান্না বান্না করব। তা বাড়িতে তো হাঁস আছে, হাঁসের ডিম নতুন পাড়ানো শুরু করেছে, সেই হাঁসের ডিমই আজকে রান্না করব। এখন যাই হাঁস মুরগির ঘরে, দেখি ডিম তুলে নিয়ে আসি। এই দু তিন দিন যাবত ডিমও তোলা হচ্ছে না মুরগির ঘর দিয়ে, ডিম ওরকম রয়েছে, দু তিন দিন হয়ে গেছে ডিম তোলা হয় না। তা আসুন দেখাই কটা ডিম পেরেছে আর কোথায় ডিম পেরেছে। ডিমগুলো সব এক জায়গাতেই পাড়ায় জড়ো হয়ে রয়েছে।
কয়দিন হয়ে গেছে ডিম তুললো না?
তো তিন চার দিন হয়েছে, কোনো কোনো দিন দুটো পাড়ায়, কোনো কোনো দিন তিনটে পাড়ায়, এইরকম পাড়ায়। এইখানেই ওরা ডিম পাড়ায়, ঘরের মুখ ওইদিকে, আর এইখান দিয়ে এই প্রত্যেক দিন এই জালের দড়ি কেটে কেটে উঁচু করে করে আমার খুঁচিয়ে খুঁচিয়ে ডিম বার করতে হয়। এই যে একটা লাঠি, এটা আমার ডিম বার করা লাঠি। এখানে তাও ঠিক আছে, মাঝে মাঝে তো ওইদিকে ওইদিকেও পাড়া, ওই দিক দিয়ে বার করা যায় না একদম।
এই সব হাঁসের ডিম তো।
সব হাঁসের ডিম, এরা ওই ঘরের মধ্যে ডিম পাড়াবে তা না।
দেখো তো কোনায় আছে কিনা, ওই কোনার দিকটায়।
ডিম বার করাই খুব খাটনির ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, এমন জায়গায় ডিম পাড়ায়।
বিশাল খাটনি। আর একটা ঘরের ওই পাশে দেখেছি আমি, এই যে এতগুলো, আর একটা ওই ঘরের ওই পাশে, আর একটা আছে ওই পাশে আমি দেখেছি, বের করে নিয়ে আসি ঘর দিয়ে।
নটা আছে,
এই যে দশটা ডিম পেয়েছি, এগুলো সম্ভবত তিন দিনেরই ডিম হবে, তিন দিন বা চার দিনের। যখন যখন ডিম ভাজা খাওয়ার হয় ওই ঘর দিয়ে এসে একটা নিয়ে যাই বা দুটো, আর ওরমভাবেই চলছে। তা এগুলো রান্না করি, তার আগে পরিষ্কার করে নিতে হবে একটু। হাঁসের ডিম তো জমে নোংরা থাকে এর গায়ে, এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্না করবো। হাঁসের ডিম তো রান্না হবেই দুপুরবেলায়, তার সঙ্গে ডাল আর একটু ফুলকপি আলু ভাজাও থাকছে। তা হাঁসের ডিমের খোসাগুলো না বন্ধুরা অনেক পুরু হয়, সেদ্ধ হতে একটু সময় নেয়, ওই জন্য গোছানোর আগে সেদ্ধটা বসিয়ে দিই, হতে থাকুক ওর মতো। ইঁদুরে যে ওই রকম ধান নিতে পারে আমি আজকে দেখে সত্যি অবাক হয়ে গেছি। জানি ধান নেয়, দুটো গর্ত খুঁজে বলছে এতটা ধান, আর এখনো পর্যন্ত সে মানে যে গর্তগুলো খুঁজেছে সেই গর্তের মধ্যে দিয়ে গরমের ধান বেরোচ্ছে, জিরে কাঠি মোচা মোচা এরকম কালো হয়ে গেছে। গরমে তো সত্যি কথা বলতে বন্ধুরা এত খারাপ লেগেছিল, মানে ধানের ফলন ভালো হয়েছিল কিন্তু আমরা একটাও মানে ধান বলতে গেলে চলে সেরকম পাইনি, সব ইঁদুরের গর্তে।
কিন্তু এত কাঠ নিয়ে আছো কেন? এত কাঠ লাগবে না তো রান্না করতে।
আগের দিন বর্ষা পড়ছিল না, তখন এই কাঠগুলো তুলে রেখেছিলাম। এই কাঠগুলো কিন্তু সেই নৌকায় করে এনেছিলাম সেই কাঠ, যদিও বাড়িতে কাঠের অভাব নেই, তারপরেও ঠাকুমা খালি প্রত্যেক দিন গেলে বলতো কত কাঠ নষ্ট হয়ে যায়, তুই নিতে পারিস না।
ফুলকপি কুচানো হয়ে গেল, এদিকে ডিমও প্রায় সেদ্ধ হতে গেছে।
হ্যাঁ আর একটু হবে,
আমি কি একটু চান করার জল নিয়ে আসতে যাবো?
যাও আমি ফুলকপির মধ্যে একটা আলু দিয়ে দিই।
ওই দেখো তোমার সাথে হাসে খাই গেল ধান। খা খা, তোদের জন্যই তো নিয়ে আসলাম কষ্ট করে খুঁজে।
পুরো খাওয়ালে কি হয়, ভাতও দিতে হয়, পুরো দিতে হয়, দিয়ে মাখাতে হয়। আর ধান হলে তার সঙ্গে মানে চালটাও থাকে, ওর খোসাটাও খেয়ে নেয়, অনেকক্ষণ পেটে থাকে। ডিম সেদ্ধ কিন্তু এখানে নামানো হয়ে গেছে। আর এদিকে এই যে আরেকটা কড়াইতে তেল দিয়েছি, সেটাও গরম হয়ে গেছে। এই ভাজার জন্য ফুলকপি আলু কুচিয়ে রেখেছি, আর এর মধ্যে লঙ্কা দেওয়া আছে, বসিয়ে দেবো এবার। আর সেই সঙ্গে এখানে এই যে মশলা নিয়েছি, আদা রসুন লঙ্কা, পেঁয়াজটা বাদ দিয়ে এর সঙ্গে আর কটা জিরে দিয়ে এটাও ভালো করে একেবারে বেটে নেব। কত সময় ধরে ডিমগুলো সেদ্ধ করেছি, তাও মনে হচ্ছে আর একটু সেদ্ধ হতো। এত পুরো পুরো খোসা তো এর।
হাঁসের ডিমের ঝোলটা আজকে সুন্দর করে রান্না করব। সবকিছু বেটে নিয়েছি, লঙ্কা টঙ্কাও সব বেটে দিচ্ছি। এই যে ডিম ছোলা হয়ে গেছে, ভেজে নিই। এর উপর লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। সব দিয়েছি, তেলই দেওয়া হয়নি। এবারে খুন্তির মাথা দিয়ে এই ডিমের গায়ে একটু ফুটো ফুটো করে দেবো। আগের দিয়ে দিতে হতো। ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। ডিম ভাজার তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিই তেলে। পেঁয়াজ ভাজা কমপ্লিট, এর মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার যেই মশলা বেটে রেখেছিলাম, আদা, জিরে আর লঙ্কা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ। হাঁসের ডিম বলে এত সুন্দর করে বেটে বুটে দিয়ে রান্না করছি, পোলট্রি ডিম হলে আর কিছু বাটতাম না। এইবারে জল দিয়ে দিচ্ছি মতো। ঝোল ফুটে গেছে খুব সুন্দর করে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিই। ডিমের ঝোল রান্না হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে রান্না আজকের মতো শেষ করব। আমার একটু মন চায় সব তরকারিতে একটু ধনে পাতা দিই, কিন্তু মনের এত দুঃখ দিতে পারি না। হয়ে গেল।
আজকে দুপুরের খাবার ফুলকপি আলু ভাজা, ডাল আর হাঁসের ডিমের ঝোল,
না
কমপ্লিট। আর দিও না, থাক।
তুমিও বলো না, আর আমিও দিয়ে যাচ্ছি ডাল।
ডাল দিয়ে তো তুমি থালা ভরে দিলে, ডিমের ঝোলটা খাবো কি করে? তোলো দেখি ডিমের ঝোলটা দেখি। বাহ সাবাস,
আমার ফুলকপির তরকারি দিয়ে ফুলকপি ভাজা বেশি ভালো লাগে
খাও বেশি ভালো।
শীতকালে। সকালে ওরকম গরম গরম ভাত, তার সঙ্গে ফুলকপি আলু একটু ধনে পাতা দিয়ে ভাজা থাকলে আর কিচ্ছু লাগে না।
দেশি হাঁসের ডিমের ঝোল
এত সুন্দর লাগছে আমার তরকারিটা ভাঙতে ইচ্ছা করছে না।
ভাঙে না, না খাই থাকি দুপুরে, মানে বিকালে।
দুপুরই বল বাইরে, দুপুরে খাওয়াই তো খাচ্ছ, বিকালে খাও আর সন্ধ্যায় খাও।
আস্তে ব্যাস।
ভগবান বলেছে তিনবার খাবা, তা তুমি যখন খাই পারো। কেসা লাগা হাঁসের ডিমের ঝোল?
আমরা যেরকম সচরাচর ডিমের ঝোল বাড়ি খেয়ে থাকি সেরকমই হয়েছে।
হুম, মাথায় তো তোমার পুষ্পবৃষ্টি হয়েছে।
একটু হবে, এখন গাছের উপর পড়ছে।
এক কড়াই ঝোল রান্না করেছি আজকে তোমার জন্য। দেবো ঝোল দেবো? খালে তো এখন মানে শামুক ঠামুক নেই, ছোট ছোট যে গুড়ি গেগলি, মানে গুড়ি কি করে ওগুলো কি বলে, গুগলি গুগলি গুগলি, ওগুলো নেই।
গুগলি
এই লিজ হয়েছে তো খাল, মাছে খেয়ে নেয় বা হয়তো কিছু দেয় যার জন্য মরে ঠরে গেছে, মাছে খেয়ে নেয়। ওই ব্ল্যাক কার্প মাছে তো ভীষণ ওই খায় গুগলিগুলো। তা যদি ওই থাকতো তো তাহলে হাঁসের ডিমের কুসুম আরো আরো টকটকা লাল হতো, এত সুন্দর হতো। ওগুলো খেলে হাঁসের ডিমও পারে ভালো, আর কুসুমটাও আরো সুন্দর কালার হয়। বাবা শুকনো লঙ্কাগুলোতে হেভি ঝাল, পাঁচটা না ছয়টা, পাঁচটা মনে হয় বেটে দিয়েছি,
ঝাল লাগছে?
ফার্স্ট গাল দিয়ে একটু লাগলো। হাঁসের ডিম তো, হাঁসের ডিম এই জন্য ভালো লাগে, হাঁসের ডিমের কুসুমটা না খুব মিহি, ওই গলায় আটকায় না।
হয়েছে, ঝাল হয়েছে।
মুরগির ডিমেরটাও মাঝে মাঝে একটু গলা মনে হয় কি শুকনো শুকনো, কিন্তু হাঁসের ডিমটা খুব সুন্দর এই কুসুমটা। তো দেশি ডিম যদি পান এরকম ভাবে ঘরোয়া মশলা দিয়ে সিম্পল ভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। ওই যে অনেক অনেক মশলাপাতি ছাড়াই আদা জিরে রসুন যেরকম দিয়ে আমরা রান্না করি সেরকম ভাবে দিয়ে দেশি ডিম রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।